নমস্কার বন্ধুরা, আমি এসছি আপনাদেরকে ঘোড়া দেখানোর জন্যে। আজকে আমি আপনাদেরকে কিছু ঘোড়া আর ঘুড়ি দেখাবো। এই হচ্ছে বন্ধুরা ঘোড়া, আর অনেক দূর থেকে আসলাম আপনাদেরকে ঘোড়া দেখানোর জন্যে। তো ঘোড়াগুলি খুবই সুন্দর, আর আমাদের ত্রিপুরাতে সচরাচর ঘোড়া দেখতে পাওয়া যায় না। এগুলি হায়দ্রাবাদ থেকে এনেছে কিছুদিন আগে। তো আমি তোমাদেরকে আজকে ঘোড়া দেখাচ্ছি। আরও দু তিনটা ঘোড়া আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ ঘোড়াটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ও এখন ঘাস খাচ্ছে। বা বিউটিফুল ঘোড়া। অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাতে ঘোড়া নাই বললেই চলে। খুব সুন্দর ঘোড়াটা।
এটা হচ্ছে মেয়ে ঘোড়া, তাজি ক্রস।
আরও দু তিনটে ঘোড়া আছে, আমি তোমাদেরকে দেখাবো। বিউটিফুল, কি সুন্দরভাবে খাচ্ছে ঘোড়াটা। সাদা ও চকলেট কালারের মধ্যে ঘোড়াটা। খুব সুন্দর। এই ঘোড়াটা হচ্ছে পুরুষ ঘোড়া। ওর উচ্চতা প্রায় ম্যাক্সিমাম 5 ফুটের কাছাকাছি। দেখতে খুব অসাধারণ, খুব সুন্দর ঘোড়া। এটা হচ্ছে বন্ধুরা পুরুষ ঘোড়া, তাজি ঘোড়া। আমার এক বন্ধু শখ করে তিনটি ঘোড়া এনেছে।
তিনটি ঘোড়ার দাম 1,80,000 টাকা দিয়ে এনেছে হায়দ্রাবাদ থেকে।
খুব সুন্দর ঘোড়া।
ছেলে ঘোড়া এটা। তাজি ঘোড়া। বেশ লম্বা ঘোড়া এটা। বন্ধুরা, ঘোড়াটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে তাজি ঘোড়া, রেসিং ঘোড়া। খুব সুন্দর ঘোড়ার কালারটা।
তো গাইস, ঘোড়ার সবচেয়ে ফেভারিট খানা হচ্ছে চানা বুট। চানা বুট ঘোড়াকে অনেক শক্তিশালী রাখে এবং খেতে খুব পছন্দ করে ওরা।
এই হচ্ছে বন্ধু আরেকটা ঘোড়া,
মেয়ে ঘোড়া।
Wow, very beautiful, খুব সুন্দর। বন্ধুরা, ঘোড়াটি দেখে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
এই ঘোড়ার জাত হচ্ছে ভুটিয়া ঘোড়া। অনেক ভারী ভারী ওজন ওরা নিয়ে চলাচল করতে পারে। অনেক ভারী ভারী জিনিস নিয়ে ওরা ঘুরে বেড়াতে পারে এবং মানুষ নিয়েও চলাচল করতে পারে। অসাধারণ ঘোড়া।
তো গাইস, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম। আমাদের ত্রিপুরাতে ঘোড়া নেই, আপনারা জানেন। তো ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটাকে লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটি ঘোড়া দেখাবো এখন।
তো গাইস, তোমরা যদি ত্রিপুরাবাসী হয়ে থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। MD smart Tripura চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। নমস্কার।